ডাকাইত ধরাইছি দুইটা।
জি, ও আমার ওসি স্যার আইছইন, আর ও ফোর্স আইছইন। জি।
আলহামদুলিল্লাহ, সারা এলাকার মানুষ লইয়া ধরলাম দুইটা ডাকাইত।
জি।
দুইটা, তারপরে হনাইছি, সব এলাকার মানুষ বাইর করছি।
জি।
যাক, আল্লাহ।
অন যাইয়ার আমরার ওসি স্যাররে লইয়া, গোলাপগঞ্জর officer in charge sir প্রকাশ আইছইন।
এই, ইয়া, সবাইরে অ্যালার্ট করো যে চেক পয়েন্টগুলিতে যে কোনো গাড়ি যাবে চেক করবে, কারণ ওই যে যদি ডাকাতরা দৌড়ে দৌড়ে উঠছে তো পলাইছে।
স্যার আইছইন।
কতক্ষণ সময় নিছিল স্যার?
জি, আমরা বাড়িতে আসলাম না, আমরার ভাইর বিয়া।
কোন গেছে?
বাকি বৃহস্পতিবারে বিয়া, আর তা বাদ্য।
আশেপাশে ঘর নেই কোনো?
জি না, ও দুইটা ঘর সাইডে দি।
ছবি উঠো, ছবি উঠো।
জি। এই লাগে আমার
হিলালপুর থাকি দুইজন ধরছে।
হ্যালো।
এটাতে ঢুকে কেমন আবার?
ওয়ালাইকুম সালাম।